কোনটা নেবেন, কম দামিটা নাকি দামিটা? সো এটা নিয়ে একটু বলি। দেখেন একই রকমের ডিজাইন, একই রকমের প্রোডাক্ট, কিন্তু এটার দাম হচ্ছে 550 টাকা অর্গেন্ডি বাটিক, আর এটার দাম হচ্ছে 950 টাকা। সো ডিসিশনটা আপনাকে নিতে হবে। এই জন্য বলি যে তাকওয়াতে আপনারা যারা মনে করেন ধারণা থাকতে পারে যে ভাইয়া তাকওয়াতে মনে হয় দাম বেশি, সো দাম বেশি কম এটা ডিপেন্ড করবে আপনি যদি কাপড় ভালো মতো চিনতে হবে। যেমন এই প্রোডাক্টটা অন্য অন্য জায়গায় এখন 400 টাকা, 500 টাকাও, 400 টাকাও বেচতেছে, আর আমরা বেচতেছি এখনও 650 টাকারও কম। সো এটা বুঝতে হবে। যেমন এই প্রোডাক্টগুলো চন্ডী বাটিক, এই প্রোডাক্টটা আমরা 500 টাকাও বিক্রি করতেছি, আবার 750 টাকাও বিক্রি করতেছি। তো এখন তারপর এই যে বেক্সি অর্গেন্ডিটা, হ্যাঁ, অনেক জায়গায় আমরা 900 টাকাও বিক্রি করতেছি, আবার 700 টাকাও বিক্রি করতেছি। তারপরে এই যে দিল্লি বাটিকটা, মানে কয়েক রকমের। আমরা জাস্ট এই যে চিকেন কারিটার বিষয় আসি, যেমন এই পাশে আমরা যে চিকেন কারিটা দেখতেছি, এটার দাম অনেক কম, মানে একটা নামে মাত্র একটা প্রাইস, নামে মাত্র একটা প্রাইস সেম। এটা কিন্তু আবার 100 টাকা বেশি, এটা কিন্তু 100 টাকা বেশি। তো এভাবে প্রত্যেকটা জিনিসেরই যদি আপনি কোয়ালিটি খোঁজেন, কোয়ালিটি পারপাস খোঁজেন, তাহলে আপনাকে একটু এক্সট্রা ভ্যালু যদি নিতে চান, এক্সট্রা টাকাও আপনাকে দিতে হবে। তো এতে করে হবে কি, আমি যেটা বিশ্বাস করি, ধরেন আমি আপনাকে আজকে প্রোডাক্ট দেখাবো না, আপনাকে আমি কিছু এক্সাম্পল দিয়ে আপনাকে কিছু কথা আমি শেয়ার করি। দেখেন আমরা শুধু বিজনেস করি, কিন্তু কেউ রিয়ালিটি একদম প্রোডাক্টের সোর্সিংয়ে বিক্রি কিভাবে করব সে বিষয়টা নিয়ে কথা বলে না। সে বিষয়টা নিয়ে আমি একটা কথা বলি। ধরেন এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আপনি 650 টাকা দিয়ে কিনলেন, আর একটা প্রোডাক্ট আছে এটার দাম হচ্ছে 600 টাকা। কত টাকা ডিফারেন্ট হলো? 50 টাকা ডিফারেন্ট। একই প্রোডাক্ট অলরেডি বিক্রি হচ্ছে। এখন 50 টাকা বেশি দেওয়াতে কিন্তু আপনার কোয়ালিটি অনেক বেটার পাচ্ছেন, কারণ ওনার পাকা 2.5 গজ পাচ্ছেন, ওনার প্রায় 5 হাত পুরো 90 ইঞ্চি যেটা পুরো পাচ্ছেন, তারপর সেলোয়ারটা আপনি 2.5 গজ পাচ্ছেন, তারপর হচ্ছে এই যে প্রোডাক্টের যে বহরটা, মানে যেটাকে বলে বহর, এই বহরটা আপনি পাক্কা পাচ্ছেন। হ্যাঁ, এই যে 2.5 হাত বহর পুরোটা পাচ্ছেন, 2.5 হাতের, ঠিক আছে, আপনি 2.5 হাত পাচ্ছেন। এবং এটার ফেব্রিক্সটা আর একটু ভালো পাচ্ছেন, অর্থাৎ 80-80 সুতা পাচ্ছেন অথবা 60-80 পাচ্ছেন। সো এই যে বিষয়গুলো আপনি যেমন সেলোয়ারের বিষয়টা আপনি পুরো ভালোটা পাচ্ছেন, অর্থাৎ আপনার পুরো 2.5 গজ পুরোটা পাচ্ছেন। এই যে সামান্য একটু 50টা টাকা বেশি দেওয়ার কারণে কিন্তু আপনি জামার কোয়ালিটি ভালো পাচ্ছেন, ওড়না 90 ইঞ্চি পাচ্ছেন, হাতা পর্যাপ্ত পরিমাণে পাচ্ছেন, প্যান্টে কম পাচ্ছেন না, টোটাল কোয়ালিটি কিন্তু আপনি নিশ্চিত করতে পারতেছেন। আর 50 টাকা কমের কারণে কিন্তু আপনার অনেকগুলো মানে সিক্রেট যেটা বললাম যে এইগুলো কিন্তু আপনি কমে পাচ্ছেন। মানে এখানে মনে করেন যে বহরটা আছে তার থেকে 2 ইঞ্চি বহর কমে আসলে মনে করেন এখানে 10টা টাকা কম, প্যান্ট থেকে একটু কম দিলে ওইখান থেকে 10 টাকা কম, হাতা একটু কম দিলে ওখানে 5 টাকা কম, ওড়না আবার 10 টাকা কম, এভাবে কিন্তু 50 টাকা হয়ে যায়, 50 টাকা কম হয়ে যায়। এখন আমার কথা হচ্ছে আপনি বিক্রি করবেন কত? 600 বা 650 টাকা ড্রেসটা নিয়ে আপনি আসলে অ্যাকচুয়াল বিক্রি কত করতে চাচ্ছেন? ফর এক্সাম্পল আপনি 850 টাকা বিক্রি করতে চাচ্ছেন, তাহলেও কিন্তু আপনার 650-ই ধরলাম, 200 টাকা প্রফিট থাকার কথা, 250 টাকা প্রফিট থাকার কথা, আপনার না হয় 250 টাকার জায়গায় 200 টাকা প্রফিট হলো, 200 টাকা প্রফিটের জায়গায় 150 টাকা প্রফিট হলো, তবুও কিন্তু আপনি এনশিওর করতে পারতেছেন যে আমি ভালো কোয়ালিটিটা বিক্রি করতে পারছি না, আমার ভিতরে একটা তৃপ্তি কাজ করবে যে ভালো কোয়ালিটি যখন প্রোডাক্টটা সেল করবো তখন আমার মধ্যে একটা কি তৃপ্তি কাজ করবে। তাহলে কি তাহলে আমার ধারা কাস্টমার কখনো ঠকবে না। আমি প্রফিটটা কম করব, সেলটা বেশি করব। একটা সময় দেখা যাবে মানুষ অন্য জায়গা থেকে বিমুখ হয়ে আপনার থেকে প্রোডাক্ট নেওয়া শুরু করবে, কারণ আপনি প্রোডাক্টে ধোকা দেন না, অর্থাৎ প্রোডাক্টে কখনো দুই নাম্বারই করেন না। এ কারণে কিন্তু আপনার একটা ইমেজ ভ্যালু হবে, আপনার একটা ব্র্যান্ড ক্রিয়েট হবে, ধীরে ধীরে মানুষের সামনে আপনি যে একটা ব্যবসায়ী সে পরিচয় দিলেও ভালো লাগবে। এই জন্য বলি আমরা দুইটা জিনিসে ফোকাস করব, একটা হচ্ছে প্রফিটে ফোকাস করব, আর একটা হচ্ছে সম্মানে ফোকাস করব। সম্মানে যখন আমি ফোকাস করব তখন অটোমেটিকলি আমার কোয়ালিটিটা বেটার হবে, আমার চয়েসের মধ্যে পরিবর্তন আসবে, আমার ব্যবসার মধ্যে একটা দারুণ একটা মজা আসবে। সো এই জন্য বলবো যারা বিজনেস করব তারা এই 50 টাকা, 30 টাকা, 40 টাকার জন্য আমরা কখনোই ওই প্রতিষ্ঠানের বদনাম করা যাবে না। হ্যাঁ, অ্যাকচুয়াল আপনার যদি এত কিছু বোঝানোর পরও যদি না বোঝেন তাহলেও আপনাকে আমি সাজেস্ট করব, যদি না বুঝতে পারেন, একান্তই আপনি না বোঝেন, তাহলে অন্তত পক্ষে কারো বদনাম না করে আপনি যেই বুঝছেন, যেভাবে আপনার ভালো হয় আপনি সেভাবে করেন, তবুও কারো নেগেটিভিটি চর্চা করবে না। মনে রাখবেন আজকের ব্যবসায় আপনি একসময় বড় ব্যবসায়ী হবেন, তখন যখন আপনাকে কেউ নেগেটিভ কথা বলবে তখন কিন্তু আপনাকে অনেক আত্মসম্মান বোধে লাগবে এবং আপনার কাছে বিষয়টা অনেক খারাপ লাগবে। যাই হোক, আমার কথা বা ব্যক্তিগত সাজেশন যদি কারো ভালো লাগে এটা ফলো করতে পারেন এবং আপনার মতামতটা কমেন্টস বক্সে জানাতে পারেন।